একজন খামারি বাজার রেট থেকে ডিম প্রতি কত টাকা পায় সে সংক্রান্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা যারা ডিম উৎপাদন করেন, যাদের লেয়ার মুরগির ডিম আছে, যারা পুরাতন খামারি আছেন তারা তো জানেনই, যারা নতুন খামারি আছেন তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য মূলত এই ভিডিওর মাধ্যমে আমার মেসেজ। সেটা হচ্ছে, আজকে আমাদের কুমিল্লাতে ডিমের বাজার চলছে পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ। ডিমের রেট চলছে দশ টাকা বিশ পয়সা করে। তা আপনাদের অঞ্চলে কত টাকা চলছে সেটা আমি জানি না। অনেক জায়গায় বিভিন্ন, সব অঞ্চলে ডিম কিন্তু এক রেটে চলে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজার হয়, বাজার রেট হয়। তো মালিক সমিতি যে রেটটা দিয়ে থাকে সেই রেট অনুযায়ী কিন্তু আমরা কিন্তু ডিমের বাজারটা পাই না। খামারিরা মূলত বিশ পয়সা কম পায়, আমি অনেক ভিডিওতেও বলেছি। আজকে বাজার যদি দশ টাকা বিশ পয়সা হয় তাহলে আমরা পাবো আজকে দশ টাকা। আমরা আজকে আট হাজার ডিম ডেলিভারি দিলাম, আট হাজার ডিম বিক্রি করেছি চার নং এবং পাঁচ নং খামার থেকে। তো আট হাজার ডিম বিক্রি করে আমরা আজকে আশি হাজার টাকা পেয়েছি। ওনারা কিন্তু সকালে ডিম নিয়ে যায়, বিকেলে আমাদেরকে পেমেন্ট দিয়ে দেয়, ডিম কোনো বাকি চলে না। আর ওনারা কিন্তু আমাদের কাছ থেকে থেকে দুই লক্ষ টাকা দিয়ে অগ্রিম অগ্রিম দুই লক্ষ টাকা দিয়েই ডিম নিচ্ছে। তো অনেকে অনেক জায়গায় বিভিন্ন রকম পলিসি। তো যারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে আমি এতগুলো ডিম কীভাবে বিক্রি করব বাজারে, তো আসলে এগুলো বাজারে না, আপনি কোনো মতেই যদি একজন ডিম ব্যবসায়ীর কানে পৌঁছাতে পারেন যে আপনার খামার আছে, সেই খামার থেকে আপনি ডিম উৎপাদন করতে পারেন, তাহলেই চলবে। তো ওনারা আপনার কাছ থেকে কাছে গিয়ে কিন্তু ডিমগুলো নিয়ে আসবে। তো ডিম বিক্রি নিয়ে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। তো কুমিল্লা যারা আছেন তারাও কিন্তু এখান থেকেও ডিম নিতে পারবেন, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এসে ডিম নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা দেবিদ্বারে। তো কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা কিন্তু ডিম নেওয়ার নিতে পারবেন। তবে বাজার রেট যা বাজার রেট অনুযায়ী কিন্তু এই ডিমগুলো নিতে হবে এখানে এসে। তো আজ আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, ডিম ব্যবসা করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে অবাঞ্ছিত ডিম এবং বিভিন্ন ধরনের ডিমগুলো আছে, সেই ডিমগুলো কিন্তু ওনারা নেয় না, এগুলো নেয় হচ্ছে বেকারি। তো অবাঞ্ছিত যে ডিমগুলো এগুলো আপনারা খুচরা বিক্রি করে দিতে পারেন, এগুলো নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর ডিম বিক্রি করে ডিম বিক্রি ডিমের কালার যদি ঠিক থাকে, ডিমের সাইজ যদি আপনার একুরেট থাকে, মুরগি যদি আপনি মুরগি যদি আপনার মুরগি যদি সঠিক ডিম দেয়, পরিপক্ক ডিম দেয়, তাহলে কিন্তু অনেক ব্যবসায়ী আপনার ডিম নেওয়ার জন্য প্রস্তুত আছে। তো এই নিয়ে আপনার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আর একজন খামারি কখনোই বাজার রেট পায় না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রেট থাকে, সেই রেট থেকে আমরা মূলত বিশ পয়সা কম পাই। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। ভিডিও বেশি বাড়াবো না, দীর্ঘায়িত করবো না। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।